নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কম তেলে ও খুবই কম মশলা ব্যবহার করে একটি দুর্দান্ত স্বাদের আলু পেঁপে দিয়ে মাংসের ঝোলের রেসিপি, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু সিম্পল ইনগ্রেডিয়েন্ট দিয়েই। আর এই রেসিপিটি একদমই রিচ না হলেও এটা গরম ভাতের সাথে খেতে লাগবে কিন্তু দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আজকের এই মাংসের ঝোলের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি কারি কাট করে নেওয়া সাড়ে সাতশো গ্রাম পরিমাণে উইথ বোন চিকেন। এবার সবার প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নেব সাত থেকে আটটার মতন কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের মন মতন দেবেন। এরই সাথে অ্যাড করব বারো থেকে পনেরো কোয়ার মতন রসুন আর খুবই সামান্য পরিমাণে আদা, এক চা চামচের মতন গোটা কালো গোলমরিচ, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এবার সবশেষে ওয়ান থার্ড কাপ পরিমাণে জল অ্যাড করে এই সমস্ত উপকরণের থেকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই মাংসের ঝোলের রেসিপির জন্য আমাদের মশলা বলতে কিন্তু জাস্ট এটুকুই লাগছে। এবার এই পেস্ট করে নেওয়া মশলাটা ডিরেক্টলি একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার এই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটা ডিরেক্টলি দিয়ে দেব এই মশলার পেস্টের মধ্যে। আর তারপর নেক্সট ইনগ্রেডিয়েন্ট হিসাবে অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার নুন। নেক্সট রঙের জন্য অ্যাড করে নেব এক চা চামচ হলুদ গুঁড়ো। এছাড়াও ম্যারিনেশনটা স্মুথ করার জন্য অ্যাড করে নিলাম দু চা চামচ সর্ষের তেল। আর সবশেষে অ্যাড করব টমেটোর পেস্ট। আমি দেড়শো গ্রাম টমেটো ব্যবহার করেছি। এবার এই সমস্ত উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর ফাইনালি ম্যারিনেট করে নেওয়ার পর এই স্টেজে চিকেনটাকে আমি রেস্টিংয়ে রেখে দেব কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন। আর এই চিকেনটা যতক্ষণে রেস্টিংয়ে থাকছে ততক্ষণে অন্য পাশে আলু ও পেঁপেটা কেটে নেব। তো আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুর স্কিনটাকে আগে থেকেই ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই প্রত্যেকটা আলুকে সমান ওয়ান বাই টুতে কেটে নেব। আর আলুটা কেটে নেওয়া হয়ে গেলে এবার লাস্ট পেঁপেটাকে কেটে নেব। তো আমি এখানে পাঁচশো গ্রামের মতন পেঁপে নিয়ে নিয়েছি আর পেঁপেটাকেও এরকম বড় টুকরোতে কেটে নেব। এতে পেঁপেটা ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না।
এবার রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর সবার প্রথমে এই তেলে আমরা আলুটাকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে আলুটাকে ফ্রাই করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আলুটা ফিফটি পারসেন্ট মতন ফ্রাই হয়ে যাচ্ছে, অর্থাৎ আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তাও মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে আলুটাকে ফ্রাই করে নেওয়ার পর আলুর কালারটা যখনই দেখবেন একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই এই পর্যায়ে এসে আমাদেরকে অ্যাড করে নিতে হবে কেটে রাখা পেঁপেগুলোকে। একই সাথে রঙের জন্য অ্যাড করে নিলাম হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো। আর এই হলুদটা দেওয়ার কারণে দেখবেন আলু ও পেঁপের মধ্যে কিন্তু একটা সুন্দর কালার চলে আসবে। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এই আলু ও পেঁপেটা আরও ছ থেকে সাত মিনিটের মতন ফ্রাই করে নেব। আর এই ছ থেকে সাত মিনিট ফ্রাই করে নিলেই দেখবেন আলুটা যেমন পারফেক্ট ফ্রাই হয়ে যাবে, পাশাপাশি দেখবেন পেঁপের কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এবার তাই এই পর্যায়ে ভেজে নেওয়া আলু পেঁপেটা ডিরেক্টলি একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো তাহলে আমাদের মাংসের ঝোলের জন্য আলু পেঁপেটা ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার এই একই তেলে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের তেজপাতা, হাফ চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, একটা দারচিনিকে একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম। সাথে অ্যাড করে নিলাম দুটো ফাটিয়ে নেওয়া রেগুলার এলাচ। এবার মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড মশলাগুলোকে কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই আমি অ্যাড করে নিলাম দুটো মিডিয়াম সাইজের সরু ও পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে এবার ফ্রাই করে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। তাও মোটামুটি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট পেঁয়াজটাকে ফ্রাই করে নিলেই দেখবেন পেঁয়াজের মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে আসবে। আর যখনই দেখবেন পেঁয়াজের মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে, তখনই এই পর্যায়ে এসে তিরিশ মিনিট আগে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এই স্টেজে এসে আমাদেরকে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তবে এই পর্যায়ে কোনো রকম অ্যাডিশনাল জলের ব্যবহার কিন্তু করব না। চিকেনের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই চিকেনটা কুক করে নেব। তো চিকেনটা কুক করতে করতেই রঙের জন্য আমি অ্যাড করে নেব এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে চাইলে আপনারা কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাভয়েড করতে পারেন, এতে টেস্টের কিন্তু কোনো রকম হেরফের হবে না।
তো কাশ্মীরি রেড চিলি পাউডারটা খুব ভালো করে নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নেওয়ার পর এবার মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে কুক করে নেব মিনিমাম দশ মিনিট। এবার সম্পূর্ণ দশ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন চিকেনের থেকে কিন্তু ফ্যাটটা খুব সুন্দরভাবেই ছেড়ে দিয়েছে। আর দেখুন চিকেনের থেকেও কিন্তু বেশ অনেকটা জল রিলিজ করে দিয়েছে। আর এই স্টেজে চিকেনটা কুক হয়েছে প্রায় সিক্সটি পারসেন্টের মতন। তো এবার ভালো করে চিকেনটাকে একবার নেড়ে চেড়ে নিয়ে আমি অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। আর আলুগুলোকে দিয়ে দেওয়ার পর আবারও একবার মিডিয়াম ফ্লেমে হালকা হাতে চিকেনটাকে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। আর তারপর একইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে কুক করে নেব মিনিমাম দশ মিনিট। এবার দশ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন চিকেনটা কিন্তু আমাদের এই স্টেজে প্রায় এইট্টি টু নাইনটি পারসেন্ট মতন বয়েল হয়ে গেছে। আর দেখুন চিকেনের গ্রেভির কালারটাও কিন্তু বেশ অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেব। চেষ্টা করবেন এই স্টেজেই পেঁপেটাকে দিয়ে দেওয়ার, কারণ এতে দেখবেন পেঁপেটা যেমন ওভারকুক হবে না, তেমন রান্নার পরেও পেঁপেটা কিন্তু একদম অ্যাজ it is থাকবে। তো পেঁপেটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আবারও সব কিছু খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে এবার সবশেষে এসে আমি অ্যাড করে নেব পরিমাণ মতো গরম জল। এখানে জলের পরিমাণটা আপনারা নিজেদের মন মতন দিয়ে দেবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। তো ফাইনালি সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার আমি অ্যাড করে নেব তিনটে গোটা কাঁচা লঙ্কা। এবার হাই ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব মিনিমাম দশ মিনিট। আর এই সম্পূর্ণ দশ মিনিট হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি কিন্তু একদম রেডি। এবার সবশেষে চারটে এলাচ খুব ভালো করে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। এতে দেখবেন মাংসের ঝোলের মধ্যে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। এছাড়াও এই স্টেজে আপনারা চারটে এলাচ ও একটা দারচিনি খুব ভালো করে পেস্ট বানিয়েও দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু মাংসের ঝোলের টেস্ট অনেকটাই এনহ্যান্স হয়। তো এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে মাংসের ঝোলটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব বেশ কিছুক্ষণ সময়, আর তারপর সার্ভ করে নেব। গরম ভাতের সাথে এই মাংসের ঝোল খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।